আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ভৈরব জব্বার জুট মিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেটা হচ্ছে আমার শৈশবের স্কুল। এদিকে একটু ক্যামেরাটা করে আমার শৈশবের স্কুল। তো আমরা এদিকে আমার দিকে আমরা ভৈরবে যারা আছি অনেকেই আমরা ভৈরবের ছোটবেলায় এই জব্বার জুট মিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছি। আগে সরকারি ছিল না, কিছুদিন আগে সরকারি করা হয়েছে। তো এই স্কুলের সাথে আমাদের সবার যারা এই স্কুলে পড়াশোনা করেছি অনেকের অনেক স্মৃতি জড়িত আছে। তো আপনারা যারা এই স্কুলে পড়াশোনা করেছেন ছোটবেলায়, যদি ভৈরবে আসেন কখনো, এসে অবশ্যই স্কুলটা দেখে যাবেন। আমাদের স্কুলটা আগে থেকে অনেক উন্নত করা হয়েছে, অনেক ডেভেলপ করা হয়েছে, এখন দেখতে অনেক সুন্দর হয়েছে। চলুন আপনাদের একটু ভিতরের পরিবেশটা দেখিয়ে নিয়ে আসি, চলুন। এই যে আমাদের ছোটবেলার স্মৃতি, অনেক স্মৃতি বিজড়িত সেই স্কুল, প্রাইমারি স্কুল। এই ক্লাসগুলোতে আমরা ছোটবেলায় ক্লাস করতাম, অনেক আনন্দ, অনেক স্মৃতি, বন্ধু বান্ধবদের সাথে অনেক স্মৃতি আছে এই স্কুলে, এই মাঠে, এখানে আমরা খেলাধুলা করতাম। তো এই স্কুলের সাথে অনেক স্মৃতি জড়িত আছে আমাদের। Shahjahan sir, Raisan sir, Akkel Ali sir, Babu sir, তারপর সোহরাব স্যার, নাজরিন ম্যাডাম, অনেকেই ছিলেন আমাদের সময়, এখন অনেকেই নেই। আবার কয়েকজন স্যার এখনো আছেন, সোহরাব স্যার, নাজরিন ম্যাডাম এখনো আছেন, আক্কেল আলী স্যার স্কুল থেকে রিটায়ার্ড নিয়ে নিয়েছে, শাহজাহান স্যার এই পৃথিবীতে নেই। সবাই আমার স্যারদের জন্য দোয়া করবেন। তো সময় পেলে আসবেন, পরিবেশটা আগে থেকে অনেক সুন্দর হয়েছে। এই সেই স্কুলটা দেখে যাবেন, অনেক স্মৃতি বিজড়িত এই সেই স্থান আমাদের সেই জব্বার জুট মিল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এসে আপনারা অবশ্যই দেখে যাবেন। সালাম আলাইকুম।
আপনারা কে কে জব্বার জুট মিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কত সালে জব্বার জুট মিল স্কুল থেকে পিএসসি অর্থাৎ সমাপনী পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে অনেক গাছ ছিল, ফল গাছ, জাম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল। আমরা এখান থেকে জাম টাম পেরে খেতাম। যারা স্কুলে পড়াশোনা করেছেন তারা বলতে পারবেন, এখানে অনেক গাছ ছিল, ফলের গাছ। এখান থেকে আমরা আম, জাম এগুলা গাছ থেকে পেরে খেয়ে ফেলতাম। তো অনেক স্মৃতি আছে এই স্কুলে আমাদের, অনেক স্মৃতি বিজড়িত সেই জব্বার জুট মিল আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের সেই প্রাঙ্গণে এখন আমরা হাঁটাহাঁটি করছি। চলো।
এক হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকালে বিকেল বেলা কত পুরনো নতুন পরিচিত গান গাইতাম খুলে গলা। কত এলোমেলো পথ হেঁটেছি দুজন, হাত ছিল না তো হাতে, ছিল যে যার জীবনে দুটো মন, ছিল জড়াজড়ি একসাথে। কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব, তোকে স্মৃতিতে স্মৃতিতে এখনো তো ভালোবাসছি অসম্ভব।
কেন বাড়লে বয়স, ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়। কেন বাড়লে বয়স, ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়। কেন হারাচ্ছে সব, বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। আজ কে যে কোথায় আছি কোনো খবর নেই তো কারো, অথচ তোর ওই দুঃখগুলোতে অংশ ছিল আমারও। এই চলতি জীবন ঘটনা বহুল দু এক ইঞ্চি ফাঁকে, তুই তো পাবি না আমায়, আর আমিও খুঁজি না তোকে। কত সুখ পাওয়া হয়ে গেল, তোকে ভুলে গেছি কতবার। কত সুখ পাওয়া হয়ে গেল, তোকে ভুলে গেছি কতবার।